সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি উপস্থিত হয়েছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামের আপনাদের সুপরিচিত আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আলামিন ভাইয়ের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে কী কী জাতের ছাগল তিনি কালেকশন করছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন ভিডিওটি শুরু করার আগে সামান্য কিছু কথা বলে নিই আলামিন ভাইয়ের সঙ্গে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাইজান কেমন কেমন ছাগল কালেকশন করেছেন আজকে?
আজকে বিটল, হরিয়ানার ক্রস, মেয়তি তোতার ক্রস, মেয়তি তোতা, ওই সব ধরনেরই কিছু কিছু আছে ভাই, আর সব নতুন।
জি জি জি। আচ্ছা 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 আচ্ছা। গত বছর বেচা কেনা কি অবস্থা?
গত প্রতিবেদনের বিক্রি সবগুলোই হয়ে গেছে ভাই, সব নতুন।
সব হয়ে গেছে না? আলহামদুলিল্লাহ।
আজকে যেগুলো ছাগল দেখাও সব নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট, মার্শাল্লাহ।
হ্যাঁ, দরদাম থাকবে আমার যেরকম থাকে, অরিজিনাল ও ক্রস, ক্রসের দামে।
দরদাম কেমন থাকবে ভাইজান? <laughs> অরিজিনাল কসের দামে দেবেন নাকি? আচ্ছা, তাহলে আমরা ভিডিওটি শুরু করে দিই।
আচ্ছা ভাইজান ঠিক আছে
প্রিয় দর্শক মণ্ডলী, চলুন কথা দীর্ঘায়িত করবো না, তবে একটা অনুরোধ রাখতে চাই, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। প্রত্যেকটা ছাগলের দরদাম, বিস্তারিত তথ্য এবং ছাগল লালন পালন সম্পর্কিত কিছু তথ্য আমরা ভিডিওর মাঝে দিয়ে থাকি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ থেকে দেখলে ভিডিওটি শেয়ার করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই সংযুক্ত থাকবেন, এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। আলামিন ভাই মাশাআল্লাহ, ভিডিও শুরুতে দেখতে যাচ্ছি কলিজা কালার ছাগল।
ভাই। কলিজা কালার তোতা ভাই, এ দেখেন মুখের ব্যান্ডটা দেখেন।
জি জি জি, মুখে পাঁচটা না, এই যে ফেস পাঁচটা, নিচে পাটিটা বাড়ানো রয়েছে।
হ্যাঁ মুখের, হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাইজান, বয়সটা কেমন চলে?
ভাই বয়স চলেছে 6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা আচ্ছা, আমরা একটু উল্লেখ করে দেখিয়ে দিচ্ছি, এই যে 6 দাঁত।
এই দেখেন, এই যে কানি,
হ্যাঁ
8 দাঁত হলে নিতে হবে না।
আচ্ছা ভাইজান, বর্তমানে কি প্রজনন করানো আছে ছাগলটা?
প্রজননের বয়স চলতেছে এটা 1.5 মাস ভাই।
1.5 মাস।
হ্যাঁ, এটা অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো ভাই?
এর আগে দুইবার বাচ্চা দিছে, এবার তৃতীয়বার।
অরিজিনাল। আচ্ছা, তৃতীয়বারের মতো এবার বাচ্চা দিবে না?
হ্যাঁ, ছাগলটার হাইট আছে 34
জি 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 জি। দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই। এই ছাগলটা কোনো দর্শককে তো ভাই নিলে আমার তো দাম তো সচরাচর জানেনি।
জি
হ্যাঁ, এটার দাম লিব ভাই 25,000 টাকা, 25,000 টাকা।
জি 25,000 টাকা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন মোটামুটি হাই কোয়ালিটি একটা ছাগল, মুখের ব্যান্ডটা অনেক সুন্দর।
হ্যাঁ, হাই কোয়ালিটির খালি না, ছাগলটা শুধু গায়ে একটু হালকা ভাই, তার মানে যে জায়গায় ছিল খাওয়াতে পারেনি, হ্যাঁ এই কারণে।
জি আচ্ছা আচ্ছা, তো সঠিকভাবে লালন পালন করলে ইনশাল্লাহ এটা কিন্তু ভালো মানের ছাগল তৈরি হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায়। মুখের ব্যান্ডটা কি দেখছেন, পাঁচটা কি ভাই?
জি জি। আলামিন ভাই, এই যে সুন্দর মানের ছাগলটা কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি ক্রয় করতে চায়, সেক্ষেত্রে বিকাশ খরচ ডেলিভারি চার্জটা কি দিয়ে দিবেন?
যে কোনো একটা দিয়ে থাকি ভাই আমি, যে কোনো একটা, যে কোনো একটা দেবো ভাই, যে কোনো একটা।
যে কোনো একটা না, হয় বিকাশ খরচ না ডেলিভারি চার্জ।
হ্যাঁ, বিকাশ না হলে আপনার ডেলিভারি
আচ্ছা আলামিন ভাই মার্শাল্লাহ, আবারও কলিজা কালার ছাগল,
ভাই। হ্যাঁ ভাই, এটা আপনার বিটলের সাথে তোতা সংমিশ্রণ।
বিটলের সাথে তার সংমিশ্রণ না?
হ্যাঁ ভাই, এ দেখেন
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর কোয়ালিটির ছাগলটা। বয়সটা কেমন চলে ভাইজান?
বয়সে চলতেছে ভাই নতুন দুই দাঁত ভাই।
নতুন দুই দাঁত না?
হ্যাঁ নতুন দুই দাঁতে দেখেন
আচ্ছা, এই যে নিউ অ্যাডাল্ট ছাগল দর্শক, এই যে নিউ অ্যাডাল্ট ছাগল। ভাইজান প্রজনন করানো রয়েছে
প্রজননের কাজ চলতেছে এটা ভাই 41 দিন, 41 দিন ফার্স্ট টাইম এটা প্রজনন করানো
41 দিন, ফার্স্ট টাইম প্রজনন করানো না? আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে?
ভাই। এটা 100 তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
100 তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে দরদামটা কেমন আসবে ভাইজান?
দরদাম কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেব 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা। একটা কথা বলি আপনাদেরকে, ছাগলের কোয়ালিটি যেমন দাম কিন্তু তেমন আসবে। হ্যাঁ জি
না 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 না, আমার কাছে কোয়ালিটি যতই হোক দামটা আমি সীমিতর মধ্যে রাখার চেষ্টা করি, যতদূর তার মানে করা যায় আর কি।
জি, সীমিতর মধ্যে রাখতে চাচ্ছেন। অনেকে, জি, অনেকে খোঁজ করেন যে 10,000 টাকা 12,000 টাকা ছাগল কিনবো।
না কিনতে পায় ভাই, এটা পাওয়া যায় না যে তা না, এটা দর্শকেরাও পায়।
জি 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 জি
হ্যাঁ সেক্ষেত্রে ধরেন ওই যে আপনার 32 33 34 হাইট বললে নিয়ে যাচ্ছে একবারে বাজা ছাগল 8 দাঁত,
জি জি জি, সেটাই বলতেছি, কোয়ালিটিটা আপনারা যাচাই বাছাই করে নিলে জি ভালো দাম দিয়ে নিতে হবে।
সেটা যে প্রান্তে থেকে এলেন ভালো কোয়ালিটির ছাগল নিলে ভালো দাম দিতে হবে, এটাই ঠিক
জি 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 জি। আলামিন ভাই, একবার দুধের ছাগল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, বিটল।
ভাই। দুধের ছাগল মানেই বিটল, আর বিটল মানেই দুধ।
আচ্ছা আচ্ছা, এক ভরপুর ওলানে দেখতে পাচ্ছি দুধ রয়েছে। বর্তমান বয়সটা কেমন চলে ভাইজান ছাগলের?
এটার বয়স চলেছে ভাই 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত না? সব 2 দাঁত 4 দাঁত খামার উপযোগী ছাগল কিন্তু আজকে এই যে, হ্যাঁ প্রত্যেকটা ছাগলই।
হ্যাঁ
বর্তমান হাইটটা কেমন হতে পারে ভাই?
এটা হাইট আছে ভাই 32 প্লাস।
32 প্লাস।
হ্যাঁ
আচ্ছা, এটা কি এর আগে বাচ্চা কাচ্চা দিছে তো?
এর আগে বাচ্চা না দিলে দুধ কোথায় থেকে আসবে ভাই?
দুধ কোথা থেকে আসলো? আচ্ছা, অনেক দর্শকই বুঝতে পারেন না, একটা জিনিস বলি, ওলান যেগুলো দেখবেন যে এত মানে দুধ হচ্ছে, সেগুলো ছাগল কিন্তু রানিং ছাগল।
রানিং ছাগল
আর এই জন্য আমরা ওলানটা দেখাই বা দুধটা বারবার দেখে আপনাদের বোঝাই দেওয়ার চেষ্টা করি যে ছাগলগুলো রানিং, এগুলো নিলে আপনারা ঠকবেন না।
ভাই, 1 লিটার প্লাস।
এই যে দেখেন, দুইটাই কলাবান এবং ভরপুর দুধ, এই যে ধরতে কিন্তু একবারে ফুল স্পিডে বের হচ্ছে।
এই দেখেন, হ্যাঁ ভাই একবারে
আচ্ছা আচ্ছা, জি জি জি।
1 লিটার প্লাস ভাই।
ভাইজান, বর্তমানে কি প্রজনন করানো রয়েছে এটা?
ভাই এটা প্রজনন করানো আছে ভাই, বর্তমানে 26 দিন চলতেছে এটা।
কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে?
এটা 100 বিটল পাঠা দিয়েই প্রজনন করানো ভাই।
100 বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
হ্যাঁ
সেক্ষেত্রে দরদামটা কেমন আসবে ভাইজান?
ভাই, কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় এই ছাগলটার দাম নেব 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা। আচ্ছা আচ্ছা, আলামিন ভাই মার্শাল্লাহ একবারে সুন্দর কোয়ালিটি একটা ছাগল দেখতে পাচ্ছি।
ভাই। হ্যাঁ ভাই, এটা মেয়েদি তোতা ভাই, মেয়েদি তোতার সাথে বিটলের কান আসছে দেখেন।
এই ছাগলটা কোন জাতে ভাইজান? মিয়তি তোতা। আচ্ছা, বিটলের কান আসছে, জুতা জাতের সংমিশ্রণের ক্রস আর কি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স চলতেছে ভাই এটা 8 মাস, 8 মাস।
8 মাস।
এই দেখেন জিরো সাইজের দাঁত।
আচ্ছা আচ্ছা, এই যে জিরো সাইজের দাঁত একবারে।
হ্যাঁ একবারে জিরো, এই যে
আচ্ছা আচ্ছা, জিরো সাইজের দাঁত। এটা মোটামুটি একবারে কিন্তু নিউ অ্যাডাল্ট ছাগল। হ্যাঁ, যারা খামার করবেন ভাবছেন তাদের জন্য এই ছাগলগুলো বেস্ট হবে।
নিউ অ্যাডাল
যেগুলো অদাঁত, দুই দাঁত, চার দাঁত এই পর্যন্ত ছাগল নিলে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে।
ভাই, 8 মাসের ছাগল, এখন হাইট আছে 30।
জি, 30 মার্শাল্লাহ।
হ্যাঁ
সেক্ষেত্রে তো পর্যায়ক্রমে আরো অনেক বাড়বে।
হ্যাঁ ভাই বাড়বে এটা, এগুলো ছাগল, এগুলো যদি না বাড়ে কুগলে বাড়বে কব বলেন।
আর ভাইজান এটা কি হিটে আসছিল?
এগুলো ছাগলের হাইট সম্পর্কে যারা পালে জানে তারা বলতে পারবে
জি জি অবশ্যই। ভাইজান এটা কি হিটে আসছিল?
ভাই। এটা হিটে আসছিল, এই ছাগলটা আপনার প্রজনন করানো আছে 25 দিন।
জি জি।
হ্যাঁ, আর এর সাথে একটা আছে, ওটা ধরেন 27 দিন, 2 দিন আগ পাস, 2 দিন আগ পিস।
ও দুদিন আগ পিস নাকি একই বাড়ি নাকি ভাই ছাগল?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কি জাতে পাড়াতে প্রদান করানো এটা?
এটা তোতাপুরি ভাই, 100 তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
আচ্ছা, দরদামটা কেমন আসবে ভাইজান এটা?
কোনো দর্শক ক্রেতা ভাই নিলে এই ছাগলটার দাম নেব অনলি 16,500 টাকা, 16,500,
16,500 টাকা। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে যে কোনো একটা খরচ আপনি দিয়ে দেবেন।
যে কোনো একটা দিব ভাই।
আচ্ছা আচ্ছা। আলামিন ভাই মার্শাল্লাহ বিগ কোয়ালিটির একটা ছাগল দেখতে পাচ্ছি,
ভাই বিগ কোয়ালিটি ভাই, এটা দুধের রাজা, নাম হলো বিটল।
দুধের রানী নাকি? আচ্ছা আচ্ছা, দুধের রানী বিটল।
হ্যাঁ হ্যাঁ ভাই,
বিটল মানে কিন্তু দুধের ছাগল, পাশাপাশি বাচ্চা উৎপাদন, মাংস উৎপাদনের জন্য বিশ্ববিখ্যাত একটা জাত।
জাত
জি, তবে বিটল এটা ক্রস না 100 ভাইজান?
ভাই, এটা 100 না, কিন্তু ক্রস হলেও ভালো মানের।
ক্রস, ভালো মানের ক্রস।
ছাগলটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতন আবার ধরেন 18 দিন হলে ব্রিডিং করানো, অরিজিনাল 100 বিটল পাঠা দিয়ে।
জি জি
এই দেখেন নতুন 2 দাঁত, ছাগল হিসেবে বুঝতে পারবেন না।
জি, নতুন দুই দাঁত।
এই দেখেন জুম করে ভালো করে দেখায় দেন, নতুন 2 দাঁত, 4 দাঁত 3 দাঁত হলে নিতে হবে না।
জি জি, আমি একটু দেখাই দিই দাঁতটা আপনাদেরকে। এই যে দুই দাঁত। হ্যাঁ, মানে এত বড় ছাগল বর্তমানে চলতেছে দুই দাঁত, এটা তখন জি জি, আবার তারপরে পাশাপাশি রানিং ছাগল, বাচ্চা কাচ্চা দিছে
হ্যাঁ, কান আছে 14 ইঞ্চি প্লাস, রানিং ছাগল, দুধের ছাগল, দুধের রেকর্ড এখন বর্তমানে 1 লিটার, 1 লিটার।
1 লিটার না? আচ্ছা আচ্ছা, অবশ্যই অলান দেখে বোঝা যাচ্ছে দহন করলে অবশ্যই 1 লিটার দুধ হবে।
না ওলানে এই ছাগলটার আবার ওলানটা ভাই যেরকম বোঝা যাচ্ছে মনে হচ্ছে দুধই নাই, কিন্তু ছাগলের ওলান এই দেখেন, এই দেখেন,
জি জি জি, এই যে মাশাআল্লাহ দুটাই কলা বানে। এই যে দেখেন, এই যে ভরপুর দুধ আছে কিন্তু।
এই দেখেন, ভরপুর দুধ খালি না ভাই।
হ্যাঁ,
এই দেখেন টাঙ্কিটা কি দেখছেন, টাঙ্কিটা
ফুল স্পিডে ভাই দহন করে দেখিয়ে দিচ্ছে। জি জি জি, মাশাআল্লাহ। একবারে যারা দুধের ছাগল নিতে চাচ্ছেন তাদের জন্য খুব ভালো হবে ছাগলটা।
অনায়াসে 1 লিটার দুধ হবে ভাই।
ভাইজান দরদাম কেমন আছে?
ভাই কোনো দর্শক ক্রেতা ভাই নিলে এই ছাগলটার দাম নিব 18,500 টাকা, অনলি 18,500 টাকা, 2 দাঁতের রানিং বিটল ছাগল।
18,500 টাকা। আচ্ছা আচ্ছা, জি, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি চাইলে সংগ্রহ করতে পারবেন।
যে কোনো জেলা থেকে নিতে পারবেন, নাম ঠিকানা ফোন নাম্বার।
জি,
এখানে এসে নিলে 1000 টাকা কম।
1000 টাকা কম যদি খামারে এসে দেখে শুনে নেন।
হ্যাঁ, খামারে এসে দেখে শুনে লে।
জি জি জি।
আলামিন ভাই, এবার কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
ভাই ভাই এটা হরিয়ানার ক্রসবিট, ক্রসবিট।
হরিয়ানা ক্রস বিট না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বয়সটা কেমন চলে ভাইজান?
ভাই বয়সের নির্ধারিত একটা করেন তো দেখি কয় দাঁত হতে পারে।
এটা মোটামুটি 4 দাঁত,
মোটামুটি 4 দাঁত না ভাই, ফার্স্ট টাইম এটা 2 দাঁত, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত। আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখেন ফুল ছাগলটা আপনাদেরকে দেখাই এই অবস্থায়। এই যে দেখেন 2 দাঁত, আমি একটু জুম করে দেখা দিই ভাই, ধরে রাখেন।
আরে
এই যে মাত্র 2 দাঁত চলতেছে।
3 দাঁত হলে নিতে হবে না,
পর্যায়ক্রমে এটা যখন একবার বাচ্চা দিবে তখন কিন্তু জি জি, এরপরে যখন আপনার 2 দাঁতে যাবে বা 4 দাঁতে যাবে তখন কিন্তু ছাগলকে চিনা কঠিন হয়ে যাবে সঠিক পালন করলে।
একবার বাচ্চা দিছে ভাই, এবার দ্বিতীয়বারের মতো। হ্যাঁ ভাই, এর আপনার যে ছাগলের বাচ্চা এটা, ওর লাইভ ওয়েট আছে 80 কেজি, 80 কেজি।
80 কেজি, মাশাআল্লাহ।
ডবল হাড্ডির ছাগল, এটার মা, এটাও ইনশাল্লাহ ডবল হাড্ডিরই ছাগল।
জি জি জি। তবে যারা ছাগল চিনেন বা ছাগল লালন পালন করেন তারা কিন্তু অল্পতেই বুঝতে পারেন, আর যারা নতুন ছাগল পালন করতে আসছেন তাদের জন্য একটু যাচ্ছি না বা সঠিক মানে ছাগল যাচাই করা একটু কঠিন হয়ে যায়, তাদের উদ্দেশ্যে আমরা আসলে সম্পূর্ণটা বলে দিই।
হ্যাঁ
ভাইজান, এটা কি প্রজনন করানো রয়েছে?
ভাই, এটা প্রজননের কাল চলতেছে 20 দিন ভাই।
20 দিন।
হ্যাঁ,
কি জাতের পাঁঠাতে প্রজনন করানো আছে?
এটা অরিজিনাল হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওনার বাসাতে অরিজিনাল হরিয়ানা পাঠা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি এর আগে বাচ্চা কাচ্চা দিছে না ভাই?
এর আগে বাচ্চা দিছে ভাই, দুধ বর্তমানে এখন একটু আধা লিটার করে হচ্ছে।
এই যে
এই দেখেন,
রানিং ছাগল, দর্শক একটু দেখা দেওয়ার চেষ্টা করছে আলামিন ভাই। যে দেখেন একা একা ধরে দেখানো কিন্তু কঠিন। হ্যাঁ, এই যে, এই যে মাশাআল্লাহ, দুইটা লাইনই ক্লিয়ার আছে, রানিং ছাগল।
এই দেখেন, হ্যাঁ দুইটাই ক্লিয়ার
আচ্ছা আলামিন ভাই, দরদামটা কেমন আসে ভাইজান?
ভাই। কোনো দর্শক ক্রেতা ভাই নিলে ছাগলটার দাম নিব অনলি 19,000 টাকা, 19,000 টাকা।
19,000 টাকা। সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারবেন।
যে কোনো প্রান্তে চলে যাবে, নাম ঠিকানা ফোন নাম্বার, আর নিতে হলে অ্যাডভান্স করতে হবে ভাই।
আর জি জি জি, অ্যাডভান্স করতে হবে এবং ফুল পেমেন্ট করার পরে পাঠিয়ে দেওয়া হবে।
বলতেছি কালকে নিব পরশু নিব, হবে না, যেই নিক আগে অ্যাডভান্স করতে হবে, বুকিং না দিলে হবে না
জি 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 জি, আচ্ছা আচ্ছা। আলামিন ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে,
ভাই। ভাই এটা ময়ূরী বিটল ভাই।
ময়ূরী বিটল।
হ্যাঁ ময়ূরী বিটল, বয়স সেটা 0।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান? 0। আচ্ছা আচ্ছা, মোটামুটি ছাগল দিয়ে কিন্তু মনে হচ্ছে 2 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এটার হাইট আছে 30, দেখলে মনে হয় হবে যে আসলেই।
আচ্ছা আচ্ছা, তবে এই ছাগলগুলো বড় সাইজের ছাগল হবে, হ্যাঁ, এগুলো কিন্তু অনেক বাড়বে এই ছাগলগুলো, যে অনেক সুন্দর।
এই দেখেন ময়ূরের মতন নেস। হ্যাঁ
ভাইজান, এটা কি প্রজনন করানো রয়েছে?
ভাই, এটা প্রজননের বয়স চলছে 27 দিন ভাই, 27 দিন।
27 দিন। আচ্ছা, ফার্স্ট টাইম প্রজনন করানো না?
ফার্স্ট টাইম প্রজনন করানো, দেখেন 0 সাইজ দাঁত।
এই যে 0 সাইজ দাঁত। আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করাচ্ছেন ভাই?
এটা আপনার অরিজিনালি বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি পছন্দ করে দরদাম কেমন আসবে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি পছন্দ করে সেক্ষেত্রে ছাগলটার দাম নেব 17,500 টাকা, 17,500।
17,500 টাকা। আচ্ছা আচ্ছা, 17,500 টাকা। পাশাপাশি বিকাশ খরচ অথবা ডেলিভারি চার্জ কোনো একটা ফ্রি পেয়ে যাবে।
যে কোনো একটা দেবো ভাই।
আলামিন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
ভাই এটা হরিয়ানার একটা ক্রস বিটের ছাগল ভাই।
হরিয়ানা একটা ক্রস বিটের ছাগল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বয়সটা কেমন চলে?
বয়স চলেছে ভাই নতুন 2 দাঁত, দুই দাঁত।
নতুন দুই দাঁত।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট ছাগল ভাই, এটা 2 মাস এখনো হয়নি।
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট ছাগল। হ্যাঁ, প্রজনন করা রয়েছে ভাইজান? 2 মাস এখনো হয়নি।
হ্যাঁ, কিছুদিন শর্ট আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা 100 হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো। এই দেখেন পেটের অবস্থা, পশম দেখছেন চিকচিক করতেছে।
জি, পেটের অবস্থা না? আচ্ছা আচ্ছা, পশমগুলো চিকচিক করতেছে।
হ্যাঁ, একটা ছাগল যখন গাভীন হবে তখন ওই ছাগলের বডি ফিটনেস, শরীরের পশম, এগুলো সব কিছুই মনে করেন যে অন্যরকম সৌন্দর্য একটা ধারণ করবে।
জি জি জি, সৌন্দর্যটা বৃদ্ধি পাবে আর কি। আচ্ছা ভাইজান, হাইটটা কেমন আছে ছাগলের?
এটার হাইট আছে ভাই 31 ইঞ্চি।
31 ইঞ্চি না?
হ্যাঁ।
আমি যে দেখা দিই দর্শক, এই যে পা থেকে মাথা পর্যন্ত পুরো ছাগলটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, 31 ইঞ্চি হাইট আছে। দরদামটা কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই কোনো দর্শক ক্রেতা ভাই নিলে ছাগলটার দাম নেব 16,500 টাকা, অনলি 16,500, যে কোনো জেলা।
16,500 টাকা। জি জি, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আল-আমিন ভাই থেকে এই ছাগলটি সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ যে কোনো একটা ফ্রি থাকবে, তবে আপনাকে অবশ্যই সম্পূর্ণ টাকা পেমেন্ট করে ছাগল ডেলিভারি নিতে হবে।
হ্যাঁ
আল-আমিন ভাই, একই সঙ্গে তিনটা ছাগল দেখতে পাচ্ছি, মা বাচ্চা সেট আপ।
ভাই, ভাই মা বাচ্চা ভাই। হ্যাঁ, সেট আপ।
আচ্ছা আচ্ছা, মাটা কোন জাতের ভাইজান?
মাটা যমুনাপাড়ি ক্রসবিট আর বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ছিল।
জি জি,
এই দেখেন এটা মার্বেল চোখের বিটল।
আচ্ছা আচ্ছা, মানে যমুনাপাড়ি আর বিটলের ক্রস চলে আসছে নাকি?
হ্যাঁ, ক্রস বলতে এই দেখেন এটা এই ছাগল, এই বাচ্চাটার আপনার মার্বেল চোখ।
জি, মার্বেল চোখ আসছে।
হ্যাঁ, একবারে মার্বেল চোখ। এই দেখেন এটা দুটোই মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটা কি মেয়ে বাচ্চা ভাইজান? দুইটাই মেয়ে বাচ্চা। বাচ্চাগুলো বয়স কেমন হবে?
হ্যাঁ, বাচ্চাগুলোর বয়স 2 মাস ভাই, 2 মাস
2 মাস। আচ্ছা, 2 মাস করে বাচ্চাগুলো বয়স হবে। মাটা কি আর পরবর্তীতে হিটে আসছে ভাইজান?
ভাই। হিটে আসছিল, বিট করে না হয়নি দাদা।
বিট করানো হয়নি না?
না না না,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে মা বাচ্চা সেট আপটা কেমন দরদাম চাচ্ছেন?
এই মা বাচ্চা সেট আপ কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে দাম নেব 18,000 টাকা, অনলি 18,000 টাকা, দুটো বাচ্চা সহ।
জি, 18,000 টাকা, দুইটা বাচ্চা সহ। আচ্ছা আচ্ছা, আর মাটার বয়সটা কেমন চলে?
এই একটা বাচ্চা কিনতে লাগলে আপনার 8,000 টাকা লাগবে।
জি জি ভাইজান, মাটার বয়স কেমন চলে?
মাটার বয়স চলেছে মোটামুটি 6 দাঁত।
6 দাঁত না? আচ্ছা, এই সুন্দর মানের কিন্তু একটা যমুনাপাড়ি মা ছাগল, পাশাপাশি দুইটা মেয়ে ছাগল পেয়ে যাচ্ছেন, বিটলের ক্রস এবং মার্বেল চোখ।
হ্যাঁ, দুটোই মেয়ে বাচ্চা। একটা হলো আপনার 100 বিটলের ভাব আসছে দেখেন 90%।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম থাকতেছে 18,000 টাকা।
তিনটা
জি জি, তিনটা ফুল প্যাকেজ। তবে আমি মনে করি যারা কমের মধ্যে সম্পূর্ণ এই প্যাকেজটা নিতে পারবেন বা নিবেন, এখান থেকে কিন্তু আপনার খামার তৈরি হয়ে যাবে।
ফুল প্যাকেজ ইনশাল্লাহ ভাই, যে যা বুঝে একটা দুধের বাচ্চা নেবেন আর এই সেট আপ নিয়ে যাবেন, তিনটা একসঙ্গে পালবেন, চারটা।
জি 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 জি,
এই ছাগল আবার বাচ্চা দিবে, এই ছাগলের সাথে ওই বাচ্চার তুলনা হবে না, কারণ মায়ের সাথে বাচ্চা থাকলে পারে ধরেন ওর বাড়ার হিসেবটাই আলাদা, মিনিটে মিনিটে দুধ খাচ্ছে
আলাদা থাকে। জি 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 জি। আল-আমিন ভাই, আবারও দেখতে পাচ্ছি বড় সাইজের একটা ছাগল নিয়ে আসছে।
ভাই। ভাই এটা হরিয়ানা ক্রস বিটের একটা ছাগল, 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত না? আচ্ছা আচ্ছা, 4 দাঁতে হরিয়ানা ক্রস বিটের একটা ছাগল দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এটার বর্তমান বয়সটা কেমন চলে ভাইজান? 4 দাঁত।
4 দাঁত ভাই।
প্রজনন করানো রয়েছে?
প্রজনন করানো এটা 1 মাস রানিং চলতেছে।
1 মাস রানিং চলতেছে।
হ্যাঁ, দুধের রেকর্ডটা ইনশাল্লাহ 1 লিটার, 1 লিটার।
আচ্ছা আচ্ছা, 1 লিটার, মাশাআল্লাহ।
আমি বললে হবে না, টাঙ্কি দেখতে হবে, টাঙ্কিত মাল আটবে কি না আটবে এটা দেখতে হবে আগে।
এর আগে জি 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 জি,
এই দেখেন টাঙ্কি, এই দেখেন, দেখছেন?
মার্শাল্লাহ, দেখতে পাচ্ছেন আল-আমিন ভাই কিন্তু দহন করে দেখে দিচ্ছে রানিং ছাগল। আর দুধটা দেখছেন দুটাই কলাবান, হ্যাঁ ভরপুর দুধ রয়েছে।
এই দেখেন কোলাবান আর বাটের যে বডি ইয়েটা কি দেখছেন?
জি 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 জি,
1.5 লিটার দুধের রেকর্ড যদি কাঁচা ঘাস খাওয়াতে পারে কোনো দর্শক ক্রেতা যদি নিয়ে যায়, কাঁচা ঘাস খাওয়াইলে 1.5 লিটার দুধ আসবে ভাই।
সঠিক যত্ন করলে কাঁচা ঘাস খাওয়ালে অবশ্যই দুধটা বাড়বে। ভাইজান এটা হাইটটা কেমন হবে?
এ হাইট আছে 32 ভাই, 32 ইঞ্চি।
32 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এটা কি যাতে পাঠাতে প্রজনন করানো?
এটা 100 হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
আচ্ছা, দরদামটা কেমন আসবে ভাই এটা?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে ছাগলটার দাম নেব 16,500, একদম একদম ফিক্সড প্রাইস
16,500 টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা, আল-আমিন ভাই বাহারি রঙের ছাগল দেখতে পাচ্ছি,
ভাই। বাহারি রঙের ছাগল, একবারে যে 100-এ 100 চোখ দেখেন, একবারে মার্বেল চোখ, খুব সুন্দর করে দেখায় দেন।
চোখ মার্বেল চোখ আসে নাকি? আচ্ছা আচ্ছা, এই যে আমি একটু দেখাই দিই দর্শক, এই যে দেখেন মার্বেল চোখ।
এই দেখেন,
হ্যাঁ আচ্ছা ভাইজান বয়সটা কেমন চলে ছাগলের?
হ্যাঁ বয়স এটা 0 0।
জিরো, মানে সব দিক দিয়েই ভালো নাকি?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ, মানের জিনিস মানি জিনিস একবারে যে পর্যন্ত যে জায়গাতে যায় ওর মান থাকবেই।
মান থাকবেই।
হ্যাঁ হ্যাঁ ভাই, বিটল 100 না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বিটলের ক্রস নাকি ভাইজান? আচ্ছা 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 ভাইজান এটা হাইটটা কেমন হতে পারে ছাগলের?
ভাই এটার হাইট আছে 29 ভাই।
29 ইঞ্চি।
হ্যাঁ অদাঁত ছাগল।
এটা কিন্তু এখন অদাঁত ছাগল, হ্যাঁ দাঁতে নাই। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটা কি প্রজনন করানো রয়েছে ভাইজান?
হ্যাঁ ভাই, এটা 1 মাস রানিং চলতেছে।
কি জাতে পাঠাতে প্রজনন করানো হচ্ছে?
এটা অরিজিনালি বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
আল-আমিন ভাই একটা কথা বলি, আপনারা তো ছাগল সংগ্রহ করেন বিভিন্ন জায়গা থেকে, এই যে আপনি বলে দেন যে এটা এত মাস প্রজনন করানো আছে, এই পাঠাতে প্রজনন করানো আছে, এই তথ্যগুলো কোথা থেকে আপনারা জানতে পান?
ভাই হ্যাঁ ভাই, 25-26 দিনের কথা তো আর আমরা নিজের থেকে বলি না, যে নিয়ে বিক্রি করে জিনার ছাগল উনি বলে দেয় তাই বলি।
না মানে ওখান থেকে তো।
25 দিনের ছাগলের কথা তো 2 মাসও বলা যায়, কারণ 2 মাসে যাইলে 1 লিটার দুধ হবে না, ওরকম ছাগল নাই।
জি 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 জি, অর্থাৎ যেখান থেকে সংগ্রহ করেন তার থেকে গৃহস্থ থেকে সবকিছু শুনে নেন।
হ্যাঁ এটাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি সুন্দর মানে ছাগলটা পছন্দ করে দরদাম কেমন আসবে?
এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 14,000 টাকা, আরও 500 কম, 13,500 একদম।
14,000 টাকা। আচ্ছা ধন্যবাদ ভাইজান আপনাকে 500 টাকা কমিয়ে দেওয়ার জন্য। 13,500 টাকা।
13,500 একবারে মার্বেল চোখ 100
জি জি জি, মার্শাল্লাহ, অনেক সুন্দর মানে একটা ছাগল পাবেন। আল-আমিন ভাই বেশ সুন্দর চকলেট কালার, পাশাপাশি ফেস পাঞ্চ হেভি দেখতে পাচ্ছি ভাই।
ভাই। হ্যাঁ ভাই, এটা নাম আর হাত এই দুই বেলচা না, এটা জাত বেলচা।
আচ্ছা এই যে দর্শক আমি দেখাই, এই যে দেখেন ফেস পাঞ্চটা কিন্তু অনেকটাই টিয়া মুখ পাখির মতো মুখ বাঁকানো, হ্যাঁ শর্ট ফেস বলা হয় এটাকে।
হ্যাঁ নিচেরটা দেখেন।
জি জি, নিচের পাটিটা বাড়ানো, আর কালারটা একবারে কলিজা কালার ছাগল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, বেলচা তোতা ভাই, বেলচা তোতা।
ভাইজান এটা কোন জাতের ছাগলটা? বেলচা তোতা। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে?
এটার বয়স চলিচ্ছে ভাই 2 দাঁত থেকে 3 দাঁতে পড়ছে, 3 দাঁতে।
2 দাঁত থেকে 3 দাঁতে যাচ্ছে, সব নিউ মেটাল ছাগল কিন্তু।
হ্যাঁ
আচ্ছা বর্তমানে প্রজনন করানো রয়েছে ভাইজান?
এটা 1.5 মাসের প্রজনন করানো আছে, 100 তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং এর ভিডিও আছে।
ব্রিডিং এর ভিডিও রয়েছে।
হ্যাঁ ভিডিও না দেখে কেউ লোয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু দর্শক যারা দেখছেন তাদের জন্য সুবিধা হয়, প্রজনন করানো ভিডিও রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ
ভাইজান হাইটটা কেমন হবে ছাগলের?
ভাই, এই হাইটটা হবে আপনার 32।
32 ইঞ্চি, খুব চঞ্চল ছাগল।
খুব চঞ্চল ভাই, লাত ধরা যায়।
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন আসবে ভাই?
এ কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব অনলি 16,000 টাকা, একদম
16,000 টাকা। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই ছাগলটি ক্রয় করতে পারবেন। আর আলামিন ভাইয়ের আজকে ভিডিওতে অফার আছে, যদি কোনো দর্শক ভাই যদি আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামার এসে দেখে শুনে নেন, সেক্ষেত্রে কিন্তু আরো 1000 টাকা কম ছাগল।
1000 টাকা স্যার।
আচ্ছা আচ্ছা, আলামিন ভাই ফ্রেশ কালো একটা ছাগল দেখতে পাচ্ছি।
ভাই কালোই দেখলেন শুধু ভাই, সাদাটা তো আর চোখে পড়লো না।
<laughs> চোখটা মার্বেল চোখ আসছে। হ্যাঁ দেখতে পাচ্ছি ভাই, মার্বেল চোখও খুব স্পষ্ট বোঝা যাচ্ছে।
হ্যাঁ ভাই, আপনি টাকা দিয়েও তো ইচ্ছা করে বানাতে পারবেন না, আমিও সম্ভব না, এটা আল্লাহর দান।
না, অবশ্যই আল্লাহ প্রদত্ত। জি
এটা বিটলের ক্রস বিটের ভাই, ক্রস বিট হলেও ভালো মানের।
আচ্ছা আচ্ছা, ভালো মানের না?
হ্যাঁ, এর বয়স চলিচ্ছে ভাই নতুন 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান? নতুন দুই দাঁত? আচ্ছা আচ্ছা, দুই দাঁত, একবার নিউ অ্যাডাল্ট ছাগল।
2 দাঁত। হ্যাঁ, নিউ অ্যাডাল।
আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম প্রজনন করানো ভাইজান?
এটা ফার্স্ট টাইম প্রজনন করানো, এটার প্রজননের কাল চলতেছে 2 মাস।
2 মাস। আচ্ছা, সেক্ষেত্রে তো প্রজননকাল অনেকদিন চলে, গাপ টিকে যাওয়ার কথা।
2 মাস। এই দেখেন পেটের অবস্থা, পেটের অবস্থা দেখছেন, 100 বিটল পাঠা দিয়ে প্রজনন করানো এটা।
আচ্ছা আচ্ছা, আশা করা যাচ্ছে যে এখান থেকে বাচ্চা পেলে কিন্তু অনেক ভালো মানের বাচ্চা পাবেন।
ইনশাল্লাহ আশা করা যায়।
ভাইজান দরদামটা কেমন আসবে?
কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একই দাম, কথা হবে না, 13,000 টাকা দাম নেব, অনলি 13,000
জি 13,000 টাকা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আলামিন ভাই, এটা বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি।
ভাই, একেবারে ইনশাল্লাহ। এই দেখেন
আচ্ছা আচ্ছা, ছাগলটা কোন জাতের ভাইজান?
ভাই, বিটলের ক্রস বিট ভাই।
বিটলের ক্রস বিট না?
হ্যাঁ হ্যাঁ, দেখেন আম পাতা যান।
আচ্ছা মার্শাল্লাহ, আম পাতা কান আসছে কিন্তু, আম পাতা কান। বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স 4 দাঁত ছিল ভাই, 6 পড়ছে।
6 পড়ছে না?
হ্যাঁ, 6 পড়ছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি খুব হাইটফুল ছাগল। বর্তমান হাইট কেমন আছে ভাইজান?
হ্যাঁ ভাই, হাইট আছে এটা 34 ইঞ্চি হাইট আছে, লাইভ ওয়েট আছে আপনার 50 থেকে 55।
34 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, বডি সাইজটা অনেক বড়।
হ্যাঁ, এটা প্রজননের কাল চলতেছে এটা 37 দিন, 37 দিন।
বর্তমানে কি প্রজনন করানো আছে ভাইজান? 37 দিন। আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা কাচ্চা ডেলিভারি রেকর্ড কি? কয়বার বাচ্চা কাচ্চা দিছে?
এর বাচ্চার রেকর্ড 3টে, 100 বিটল বাচ্চা ছিল, আর বর্তমানে দুধের রেকর্ড 1.5, আবার এই জায়গায় এসে হচ্ছে 1।
3টা। জি জি জি, 1.5 লিটার, 1 লিটার,
কাঁচা ঘাস খাওয়ালে ইনশাল্লাহ আশা করা যায় যে না হবে।
মার্শাল্লাহ।
এই দেখেন টাঙ্কি,
আচ্ছা আচ্ছা, দুইটাতে 1 লিটারের বোতল ভাই, এই যে ভরপুর দুধ রয়েছে কিন্তু।
এই দেখেন,
হ্যাঁ মার্শাল্লাহ, কলাবান, দুইটাই কলাবান।
এই দুইটার তো 1 লিটার তো সবসময় হয়েই থাকে, তার উপরে হাফ থাকবে না, তাহলে কতটুকু হলো, 1.5 হলো না?
জি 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 অবশ্যই 1.5 লিটার হলো। হ্যাঁ
এই দেখেন এখনো চামড়া কি লুজ, আর বাটের যে চামড়াটা লুজ এখন।
জি, তবে যারা দুধের ছাগল খোঁজ করছেন তারা কিন্তু এই ছাগলটা সংগ্রহ করে নিতে পারেন।
এই দেখেন
ভাইজান এই ছাগলটা মোটামুটি বাচ্চা কাচ্চা কি এবার 2টা বা 3টা আসতে পারে?
ভাই, 3টা করে ছিল ভাই, এখন এর পরবর্তী কয়টা আসবে উপর আল্লাহ জানে, আমি আপনি বলতে পারবো না
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি আইডিয়া করা যায় 2টা বাচ্চা কমপক্ষে আসবেই,
ভাই। এইগুলো ছাগলের সচরাচর 2টা 3টা করে বাচ্চা হাস
বাচ্চা আসে। আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন?
ভাই। কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি এই ছাগলটা নেয়, সেক্ষেত্রে এটার দাম নেব 27,000 টাকা, 27,000 টাকা,
জি 27,000 টাকা। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে বিকাশ খরচ অথবা ডেলিভারি চার্জ যে কোনো একটা ফ্রি দিয়ে দেবে।
যে কোনো একটা দিয়ে দিব ইনশাল্লাহ।
আলামিন ভাই একবারে কিন্তু ক্লান্ত হয়ে গেছেন দেখতে পাচ্ছি, ঘেমে ঘুমে।
ভাই। হ্যাঁ ভাই, খুব গরম।
ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
হ্যাঁ
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা ভাই?
দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলবো, 10 জায়গায় দেখে এক জায়গায় থেকে নেবেন, এক জায়গায় থেকে নিয়ে মাথা হাত ধর দরকার নেই।
জি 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 জি
হ্যাঁ, আমার 10 দিন ভিডিও দেখবেন, একদিন নেবেন যদি পছন্দ হয়।
জি।
হ্যাঁ, অন্য জায়গায় 10 দিন দেখবেন, একদিন নেবেন যদি পছন্দ হয়, না নিলে নাই।
আচ্ছা আচ্ছা, যেখানে যাচাই বাছাই করে আপনার কাছে মনে হবে সঠিক।
হ্যাঁ, যাচাই বাছাই করে জিনিস কিনবেন, যে কোনো জিনিস ঠকবেন না।
জি জি জি।
হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে ছাগল নিতে হলে আগে অ্যাডভান্স করতে হবে।
আলামিন ভাই। জি জি।
যখন যে মুহূর্তে নেবেন অ্যাডভান্স করতে হবে, বাকিটা যেদিন ডেলিভারি নেবেন সেদিন বলতে গাড়িতে ওঠানোর আগে পেড।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর কিছু কিছু ভাই এখন বর্তমানে বাড়াইছে কি যে আমাদের হোম ডেলিভারি দিয়ে যায়। তো আমি তো natore জেলা থেকে হোম ডেলিভারি দেওয়ার লোক দেখিনি, আর থাকলে থাকতেও পারে ভাই, দিতেও পারে, কিন্তু আমি দিই না।
জি, আমরা দিই না আর কি। আচ্ছা আচ্ছা।
অন্য কে কি করলো বা কে কি বললো সেটা বলতে পারবো না, আমি দিই না।
যদি জি জি, যদি আপনাদের বিশ্বাসটা একেবারে নাই থাকে, সরাসরি আপনার খামারে এসে, সবসময় খামারে মাল থাকে, দেখে নেবেন।
কোনো সমস্যা নাই, 1000 টাকা স্যার,
জি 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 জি, সেক্ষেত্রে আরো 1000 টাকা কমে পাবে।
1000 টাকা কমে পাবো ভাই।
জি আলামিন ভাই, একবারে শেষ প্রান্তে চলে আসছি, ভিডিও আর দীর্ঘায়িত করবো না। আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেকগুলো ছাগল দেখিয়েছেন, পাশাপাশি আজকে যে গরম পড়ছে অনেক কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ ভাই, আজকে খুব গরম।
হ্যাঁ, বিদায় নিচ্ছি, আবারও নতুন কালেকশন দেখানোর জন্য চলে আসবো আগামী সপ্তাহে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।